অনেকেই বলে ভিডিও করা আর তেমন কি খাটনির কাজ, ক্যামেরার সামনে এসে কিছু একটা করে দিল, তারপরে সেটাকে সোশ্যাল মিডিয়া আপলোড করে দিল, তা থেকেই তো লাখ লাখ টাকা ইনকাম করা যায়। বলছি ভাই, ভিডিও করা যদি অতটাই সহজ হতো তাহলে প্রতিটা মানুষ ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করতো, অত দিন মজুর খাটতো না, আর ভাইয়েরা প্রবাসে গিয়ে রাজমিস্ত্রিও করতো না। অতই যদি সহজ মনে হয় তাহলে লোকের দেখে ফাটাচ্ছ কেন? লোকের দেখে ফাটছে কেন? পারলে নিজে কিছু করে দেখাও। যারা content ক্রিয়েটর, যারা ভিডিও বানায় তারাই জানে যে ভিডিও করাটা কতটা খাটনি, কতটা পরিশ্রমের। যারা content ক্রিয়েট করে রোজ নতুন নতুন তাদেরকে ভাবনা বের করতে হয় মাথা থেকে, সেটাকে স্ক্রিপ্ট আকারে লিখে রাখতে হয় পরের দিন ভিডিও করার জন্য। রাত জেগে তারা স্ক্রিপ্ট লেখে, নতুন নতুন কথা তারা তৈরি করে, তারপরে প্রতিদিন নিত্য নতুন ভাবে নিজেদেরকে সাজাতে হয়, নিজেদেরকে সাজিয়ে গুজিয়ে ক্যামেরার সামনে এসে গুছিয়ে কথা বলতে হয়, তারপরে সেগুলোকে এডিটিং করতে হয় রাত জেগে। এডিটিং করার পরে তার মধ্যে মিউজিক অ্যাড করতে হয়, তারপরে সেইগুলোকে ট্যাগ লাগিয়ে, টাইটেল লাগিয়ে, ডেসক্রিপশন লিখে আপলোড করতে হয়। তাতে অনেক নেটও খরচা হয়, অনেক টাকা পয়সাও লাগে, দরকারে বাড়িতে ওয়াইফাই বসাতে হয় খরচ করে। কিন্তু প্রথমত কারোর অত ইনকাম থাকে না, তবুও তাদেরকে নিজেদের টাকা দিয়ে সেগুলো করতে হয়। ভাই, ভিডিও করা কষ্টই আছে, খাটনি আছে, যারা করে তারাই জানে। যে সমস্ত কাজ পারবে না কোনোদিনও, শুধুমাত্র লোকজনকে ছোট করার জন্য কি এমন কাজ, এসব বলে বেরিও না।